কুয়াশার চাদরে মোড়া একাধিক জেলা, আর এরই মাঝে ফের কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। তো হাড় কাঁপানো শীতের মাঝে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘন কুয়াশায় মোড়া বৃহস্পতিবারের ভোর, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কোল্ডের মতো পরিস্থিতি। আগামী 2 দিনে বাড়তে পারে তাপমাত্রা। দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস, একই সঙ্গে সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা। দক্ষিণবঙ্গে সকালে ঘন কুয়াশা, আংশিক মেঘলা আকাশ, কোথাও পরিষ্কার আকাশ, হালকা থেকে মাঝারি কুয়াশা কলকাতা সহ সব জেলায়। মাঝারি থেকে ঘন কুয়াশা কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও দুই বর্ধমানে। বেশ কিছু জেলায় কোল্ডের পরিস্থিতি তৈরি হয়েছে। দিনের তাপমাত্রা এখনও স্বাভাবিকের নিচে। আগামী 2 দিনে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিং ও কালিম্পংয়ে আগামী 27শে জানুয়ারি শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলায় সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। মালদহ ও দুই দিনাজপুরের দিকে কোল্ডের পরিস্থিতি। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। কলকাতার আবহাওয়া। কলকাতায় সকালে কুয়াশা, রাতের তাপমাত্রা সামান্য কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক হলেও সর্বোচ্চ তাপমাত্রা এখনও স্বাভাবিকের নিচে। দিনভর আংশিক মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে আগামী কয়েকদিন। কলকাতায় আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 22.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি নিচে। কোল্ডের পরিস্থিতি একাধিক রাজ্যে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।